ও চাচা, আলহামদুলিল্লাহ।
তোমার বাড়ির অবস্থা কিরকম?
গুলাম শপিং কেলা করা দিব, তুমি যে কাম করতেছ লাগে বাবা কামলা লাগাইছে আবার
চাচা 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 চাচা, এই যে
বাতার জানা কামলা দিয়ে রে বইসা নিয়ে তো শপিং করাবো।
এবার আমি কইছি শপিং করে আমার
তোমার শপিং
এই যে
শপিং বাই করে হারবাম বাতার জানা।
তোমার না আমার এভাবে তুমি দিও না। আরে কইছি শপিং করে আমার জামাইরে কইছি শপিং করে দিতে।
তোমার শপিং করে বাড়িতে আর মানুষ নাই, আর সংসার নাই, তোমার সংসারে আল্লাহ ভরছে।
ওগো মারা শেষ করে
ঠিক করছে, মারছে না মারতো না কি করতো, কাম করে শান্তি পেতেছি না।
বেডের গোষ্ঠী সর্তা কল মেরে বুড়ে গেতে গাড়ি হালবাম
তোমার শপিং করবে যা আমি কইছি না গিয়া তোরা কইছি
হে প্রভু, আবার হাতে ধরে
শোনো, এই যে পাগলা হয়ে গেছো নাকি তুমি?
যাবার কোন যাবার কম বাচ্চা রাইতা করে আইন হারবাম কই দিছি।
হ্যাঁ
শপিং না করে আজকে আয়ো যে ভাই তুমি
এই বেড়ি এত কথা শুনতাছে না।
চাচা, এই যে শোনো চাচা, শোনো শোনো,
হ্যাঁ
ঠান্ডা ঠান্ডা।
কামলা দিছি আরেক বেড়ারে আমি, তুমি হ্যাঁ তোমার পয়সাটা দিলে না তুমি না শপিংটা করার ভাও।
চাচা তো রক্ত বাইরে পড়ছে, কাম এটা দাওয়াত রাখো যে, বুঝছো?
বেড়ি পয়লা বালা মতন থাকবো, নাহলে তোমার ঘর ছেড়ে দিব।
হ্যাঁ
কোনটা কও?
আর কাম কাম লাগবে বুড়ি।
বা তার যায় না পুরুষ শরীরে হাত দে কাকে লগে কামলা দিছে বেশ পায় না। ধরো হ্যাঁ
চাচা এইগুলা কাম করো লাগে না, বুঝছো? এই যে মার দূর এটা করো লাগে না।
করোনা আমার সামনে মারতাছে।
আচ্ছা এই কামটা হাইরিয়া, বুঝছো?
এই চাচা, এই বেঞ্চা,
কি হয়েছে?
এই কি হইছে?
আরে হেসবের ফাতনা তো গেছে কেন, আবার এসে গেলে গিয়া?
তোর বেড়ি বিশাল হয়ে গেছে, কেন বলে মারছে তোর বেড়ি রে?
আমি
কেলে কে মারছ না?
হ্যাঁ কেলিয়ে মারছি মানে কামলা দিচ্ছি দুই বেড়াইয়ে।
কেলে কে মারছ?
ভাই আমার গালা কইছে চাচা একজনটা কামলা দিন লাগবো, তাই তাই বলছে বই থাকলে তো লাভ নাই। আমি কইছি ও ঠিকই যাও, চলে কামলা দিছি। আচ্ছা কোনো একটা আজাল ভেজাল হইলে পরামর্শ কিবা একটা করুন লাগবো, উপায় নাই।
হ্যাঁ
বেড়ি ডায়া বাইতারে গাড়ির মধ্যে দূরে বুড়ো কত গাড়ি আরতাছে।
জামাইরে মারছে, আইনে কে লেগে দিদিরে মারতাইন।
ভাই বেড়ি বেড়ায় শপিং একানো কামলা দিছে, গিয়া লোক পরে না শপিংটা কি ভাই কি করুন যে একটা বুঝ আছে না। I I গাড়ি আরতাছে গাড়ির মধ্যে দৌড়ে কিরম সাবাস, আমার লগে কামলাটা আমি দিছি।
আজ আমার আমি বিতনা দিছি তাই না আমার কে লাগে মারতাইন।
I লগর না যাকে ফুড়াই অ্যালবাম কই দিছি।
বাইগান।
এ রোজ চাচা, আইনে সেটা কিছু মানতাছ, কিচ্ছু মানতাছ না।
পুরুষের শরীরে হাত দিলে মাতবর সাহেব আমার মানে কি কম মানে রে, 100 খাড়া থাকলো আমি হায়ার করে রাজি।
আচ্ছা যেটাই হয়েছে, তোর বেডিরে মারছে, তোর কোনো ইয়ে আছে কি?
না, এক হিসাবে চাচা ঠিকই করছে, এই কামের মধ্যে দিকদার করে লাগে না।
বালা না, জামাই যে সময় কামলা দিছে, কাম করবার তুমি সারাদিন কাম করে সন্ধ্যার সময় তো টিয়া হাজিরা লই যাবো না বাড়িত করে ধরবা।
হ্যাঁ
আমি রে তোর বাড়িতে লই যাও, আই বলছো বিচার দেবার লাগিয়া।
আচ্ছা কাকু,
এবারে বোন রে আরে হালি বেটা
হ্যাঁ হ্যাঁ
এ আইন আবার কামা লাগবে রি গৃহস্থে বহুত
চাচা, আমার একটা সমস্যা আছে ভাই,
নিবেন গে একদিন বাড়ি তোমারে।
এদের দাওয়াত রইলো, ঈদের দাওয়াত, ঠিক আছে?
ইদের দাও
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এনারে এলিগে ভাল লাগে বুঝছুন।
না চিন্তা করে আমরা কামলা দিছি বন্ধ গাড়ি, আর মানুষ টানুষ রানিং করে তো একটা মান সম্মান আছে তো।
হ্যাঁ হ্যাঁ, রেটেক করে দে।
হ্যাঁ বেড়িটা কি দাওরা, এটা কোন বংশের তেজপাতা?
কাকা, এটা এই সৈয়দ বংশের।